আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখা কিভাবে TikTok থেকে ভিডিও ডাউনলোড করবেন কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়া এবং হাই কোয়ালিটি। তো তার জন্য TikTok অ্যাপটি ওপেন করে নেবেন। তো আমি চাচ্ছি এই ভিডিওটি ডাউনলোড করব। এখান থেকে নিচে এই অপশানটি দেখতে পাচ্ছেন শেয়ার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, কপি লিঙ্ক একটা অপশান, এখান থেকে কপি লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কটা কপি হয়ে গেল। তারপরে আপনি কি করবেন, মিনিমাইজ করে কেটে দেবেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন গুগল ক্রোম, এই ক্রোমটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন TikTok download without watermark HD। লেখার পরে গোতে ক্লিক করবেন। তারপরে এই যে প্রথম যে লিঙ্কটি চলে আসছে TikTok downloader, এই লিঙ্কটি ওপেন করবেন। ওপেন করার পরে যে লিঙ্কটি কপি করলেন ওইটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে ডাউনলোড বাটন, এখানে একটা ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চারটা অপশান আসছে। চারটে থেকে আপনি 3 নম্বর অপশানটি দেখতে পাচ্ছেন উইদাউট ওয়াটারমার্ক HD। তো এইচডি ভিডিও ডাউনলোড করতে গেলে আপনাকে একটা অ্যাড দেখতে হবে। তো আমি উইদাউট ওয়াটারমার্ক এইচডি এটার উপরে একটা ক্লিক করলাম। এই যে আমার সামনে একটা অ্যাড আসতেছে, আমার ভিডিও ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখান থেকে ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড কমপ্লিট, এখান থেকে ওপেন করলাম। এই যে, তো ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।